আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সমস্ত বিশ্বের মুসলিমদের কাছে আমার একটি মাত্র অনুরোধ যে আপনারা দয়া করে ইসরায়েলি প্রোডাক্টগুলো বয়কট করুন, কারণ যে ইসরায়েল বাহিনী, দখলদার বাহিনী এই ফিলিস্তিনির ওপর নির্মমভাবে অত্যাচার করছে তা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তাই আপনাদের কাছে বিশেষত অনুরোধ যে আপনারা দয়া করে এই ইসরায়েলি প্রোডাক্টগুলো বয়কট করুন। আমরা হয়তো ভারতবাসীরা কিছু হয়তো করতে পারছি না এই ফিলিস্তিনিবাসীদের জন্য, কিন্তু আমরা এই সমস্ত প্রোডাক্ট বয়কট করে কিছুটা হলেও আমরা এই ইসরায়েলি দখলদার বাহিনীর দখলদার বাহিনীকে আর্থিকভাবে আমরা দুর্বল করতে পারি। তাই আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি যে আপনারা এই ইসরায়েলি প্রোডাক্ট থেকে দূরে থাকুন এবং বয়কট করুন। যদি কাল হাসরের ময়দানে এই ফিলিস্তিনিবাসী আল্লাহর কাছে আপনাদের একটি কোশ্চেন ছুড়ে দেয় যে এ আল্লাহ, পৃথিবীর বুকে আমি আমরা অত্যাচারিত হচ্ছিলাম, কিন্তু এই সব মুসলিমরা শুধুমাত্র তামাশা দেখছিল, কিন্তু আপনারা ভাবুন তো একটিবার যে আপনারা কাল হাসরের ময়দানে কি উত্তর দেবেন। তাই হাসরের কথা চিন্তা করে এই সমস্ত ইসরায়েলি প্রোডাক্ট বয়কট করুন এবং আমাদের ফিলিস্তিনিবাসীদের জন্য বেশি বেশি করে দোয়া করুন।